সন্তানেরা বড় হচ্ছে ইসলামী শিক্ষায়, চলচ্চিত্র ছাড়ার সিদ্ধান্ত অনন্ত জলিল ও বর্ষার। ঢাকাইয়া চলচ্চিত্রের আলোচিত তারকা দম্পতি অনন্ত জলিল ও বর্ষা সিনেমা জগৎ থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেন। কয়েক মাস আগে চিত্রনায়িকা বর্ষা জানিয়েছিলেন, হাতে থাকা দুই থেকে তিনটি কাজ শেষ করেই চলচ্চিত্র থেকে বিদায় নেবেন তিনি। তার কথায়, আমার দুই সন্তান বড় হচ্ছে, তারা যদি দেখে মা সিনেমার নায়িকা তখন তারা কি ভাববে? এসব ভেবেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। বর্ষার পর এবার স্বামী অনন্ত জলিলও একই ঘোষণা দিলেন। শনিবার তেইশ আগস্ট রাতে একটি টক শোতে চিত্রনায়ক বলেন, আমার দুই ছেলে, বড় ছেলে এর মধ্যে কোরআনের হাফেজ হয়েছে, ছোট ছেলেও কোরআনের রিডিং শেষ করেছে। একজনের বয়স দশ বছর আর একজনের সাত। বর্ষা যখন প্রথম অন্তঃসত্ত্বা হয় তখন থেকেই আমাদের নিয়ত ছিল সন্তানদের ইসলামী শিক্ষায় বড় করব, ইনশাআল্লাহ মদিনায় পড়াশোনা করাবো। সেই জায়গা থেকে আমাদের জন্য সিনেমা করা কঠিন হবে। তিনি আরও জানান, সন্তানদের শিক্ষা ও বেড়ে ওঠা ইসলামিক ধ্যান ধারণার মধ্য দিয়ে হচ্ছে, তাই বাবা মায়ের চলচ্চিত্রে সক্রিয় থাকা তাদের জন্য ইতিবাচক হবে না। দুই হাজার দশ সাল থেকে নিজ প্রযোজনায় আধুনিক প্রযুক্তি নির্ভর চলচ্চিত্র নির্মাণ শুরু করেন অনন্ত জলিল। প্রায় প্রতিটি সিনেমাতেই তার নায়িকা ছিলেন বর্ষা। দেশীয় প্রযোজনার পাশাপাশি তিনি তুরস্ক আফগানিস্তানের সঙ্গে যৌথ প্রযোজনাতেও কাজ করেছেন। বর্তমানে অনন্ত বর্ষা অভিনীত the spy O the নেত্রী the leader নির্মাণাধীন রয়েছে, যেখানে বলিউডের অনেক অভিনেতারাও যুক্ত আছেন। তবে এই দম্পতির ভাষায় হাতে থাকা অসমাপ্ত প্রকল্পগুলো শেষ করার পরেই তারা স্থায়ীভাবে সিনেমা থেকে সরে দাঁড়াবেন। অনন্ত বর্ষার জুটিকে সর্বশেষ দেখা গেছে পরিচালক ইকবাল মাহমুদের কিল হিম সিনেমায়। এরপর বড় পর্দায় আর দেখা যায়নি তাদের।